তিলোত্তমার যেই রাতে মানে ইসে হয়েছিল, তিলোত্তমার রাতে শেষ করা হয়েছিল, সেই রাতে একজন ডাক্তার নাকি সেই তিলোত্তমার চেস্ট অ্যান্ড পালমোনারি ডিপার্টমেন্টে ঢুকেছিল এবং তিনি নাকি কোনো পেশেন্টকে পিসিবিআর নাকি দিচ্ছিলেন এবং সেই পিসিবিআর দেওয়া মানে হচ্ছে কোনো পেশেন্টকে ব্লাড দেওয়া। ওনাকে নাকি সেই নার্স চেনে না এবং তাকে তার নাম জিজ্ঞেস করা হয়েছে, নার্সকে নাকি উনি নামও বলেনি। এবং সে 2:30 বা 3টের সময় ওই আবার ডাক্তার এসেছিলো সেই নার্স পেশেন্টকে পিসিবিআর করার জন্য এবং নার্সকে উনি বলেছিল যে আমার ডাক্তার জিজ্ঞেস করছে আপনি গ্লাভস পরেছেন তো, আপনি গ্লাভসটা ডিসপোজ করেছেন তো, কোথাও ব্লাড স্টেন নেই তো? সেই ডাক্তার নাকি বলেছে যে আমার ব্লাড এমনিতেই শরীরে লেগে গেছে, আমাকে স্নান করতে হবে। এবং সে স্নানটা কোথায় করেছে? সে স্নানটা করেছে সেই বাথরুমে, যেই বাথরুমটা নাকি ভাঙা হয়েছিল। ভাবতেও অবাক লাগে। এবং পিজিটি ট্রেনি যে কিনা তিলোত্তমারই সহপাঠী, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে নার্স জিজ্ঞেস করেছিল কে পিসিবিআর করবে, আপনি করবেন না যে ডাক্তার একবার এসেছিল পিসিবিআর ব্লাডটা নাকি ফ্রিতে থাকে, এটা খোলা হয়েছিল, সে করবে। উনি নাকি বলেছে সে জুনিয়র ডাক্তারই করবে। সে জুনিয়র ডাক্তারের নাম কি, সে কোথা থেকে এসেছিল সেটা কিন্তু সে নার্স জানে না। এবং পিজিটি ট্রেনি বলেছে সে জুনিয়র ডাক্তারই করবে। জুনিয়র ডাক্তার তাহলে কী কারণে রাত 3টার সময় স্নান করতে গেল যে আমার ব্লাড লেগেছে শরীরে, কিন্তু নার্স কিন্তু দূর থেকে কোথাও ব্লাড দেখতে পায়নি। তাহলে কী ব্লাডের কথা সে বলছিল তাকে রাত্রেবেলা স্নান করতে লাগবে? ডাক্তারদের তো এমনিতে ব্লাড লাগেই মোটামুটি অপারেশন করতে সব কিছু করতে গেলে, কিন্তু 3টার সময় ওনাকে স্নানই করতে লাগবে, এমন কি ব্লাড লেগেছিল? এখানে আরেকজনের একটা ইন্টারভিউ দেখলাম, যিনি বলল সেই রাতে নাকি তিলোত্তমার মা বাবারা বারবারই বলছিল যে আরেকবার পোস্টমর্টম করতে। দেখুন, মা বাবাও চেষ্টা আপ্রাণ করেছিল। তখন সেই ভদ্রলোক বলছে আপনারা বসুন আমার গাড়িতে, চলুন আবার মা ওকে পোস্টমর্টম করা হবে। যেই কথাটা শোনা হলো বা বলা হলো, সঙ্গে সঙ্গে চারিদিক থেকে নাকি পুলিশরা এসে একদম পুরোভাবে সার্কেল দিয়ে গাড়িটাকে ঘেরাও করে ফেললো এবং আরও বললো, ওর মা বাবার সাথে কিছু কথা বললো, মা বাবা আরও ভীত সন্ত্রস্ত হয়ে গেল এবং আরও কিছু মানে দলীয় কর্মকর্তারা চলে আসলো, যাতে মেয়েটার আর একবার point to be noted postmortem না করতে দেওয়া হয়, পোস্টমর্টম কোনো অবস্থাতেই যেন মেয়েটার আর না হয়। প্রথম দিন থেকেই তিলোত্তমার মা বাবার উপরে ছিল একটা চরম চরম চাপ, যেন কোনো অবস্থাতেই সে চাপ থেকে ওরা বেরিয়ে আসতে না পারে।
বেরিয়ে আসতে না পারে তাদের প্রচণ্ড চাপের উপর রাখা গেছিলো এবং তার জন্যই ওরা প্রথম দিন যে কথা রটেছিল, একটা ভিডিও লিক হয়েছে যেখানে নাকি বলা হয়েছে তিলোত্তমার মা বাবা একটা ভিডিওতে বলছে না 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 কেউ টাকা দেয়নি। কারণ হচ্ছে একটাই, সেই চাপের ভয়ে। সেই চাপের ভয়ে সেদিন যখন সুবর্ণ গোস্বামী ডাক্তার বেরিয়ে এসে বলেছিলেন যে তিলোত্তমার মা বাবাকে টাকা অফার করা হয়েছে, তখন রাত্রেবেলা সেদিনই রাত 2টোর সময় একজন ডাক্তার, একজন প্রশাসনের লোক গেছিলো, গিয়ে সেটা বলেছে আপনারা যে এই কথাগুলি বলছেন, ইন্টারভিউ দিচ্ছেন, পুলিশ তো তদন্ত করছে, তদন্ত করতে অসুবিধা হবে। সেই ভয়টা দেখানোর পর তিলোত্তমার মা বাবা সেই ভিডিওটা করেছিল এবং সেই ভিডিওটা উনি করে নিয়ে আসেন এবং এটা একদম চুপি সারে রেখে দেন। পরে সেদিন মিসেস পাঞ্জা, শশী পাঞ্জা ভিডিওটা লিক করেন এবং বলেন যে এই দেখুন তিলোত্তমার মা বাবা আগে নিজেই অস্বীকার করেছিল যে কোনো রকম টাকা পয়সা দেওয়া হয়নি। এখন এরকম নাকি শোনা যাচ্ছে যে সঞ্জয় রায়ের সিমেন্ট নাকি তার বডিতে ইনজেক্ট করা হয়েছিল টু প্রুফ যে ওই সেই পুরুষ। এই যে 150 গ্রাম 150 গ্রাম ফ্লুইড বলে একটা কথা বাজারে রটানো হচ্ছে, অ্যাকচুয়ালি 150 গ্রাম ফ্লুইড কিছু হয় না, 151 গ্রাম ইনক্লুডিং ইউট্রাস এই ওয়েটটা নেওয়া হয়। সেটাকেই এমনভাবে মিডিয়াতে ছড়ানো হয়েছে 150 গ্রাম 150 গ্রাম ফ্লুইড, যাতে মানুষ বোকা হয় এবং ডাক্তাররা বলতে পারে যে 150 গ্রাম ফ্লুইড হয় না, 150 গ্রাম ফ্লুইড পাওয়া যায়নি। এটা রটানো হয়েছে, 150 গ্রাম ফ্লুইডটা রটানো হয়েছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে 151 গ্রাম ফ্লুইড এবং সেটা নাকি ইনজেক্ট করে ঢোকা। এটা আগেও মনে হয়েছিল, নাহলে সঞ্জয় রায়ের মতো একজন সিভিক ভলান্টিয়ার থোড়ি জানে স্যালাইন পাউচের কী ভ্যালু, স্যালাইন পাউচ কী কী কাজে আসতে পারে, সে তো এগুলো জানে না, তার তো সেরকম কোনো নলেজই থাকতে পারে না। স্যালাইন পাউচটা দেখার পরেই তো মনে হয়েছে যে এটা কোনো ডাক্তারই জানতে পারবে যে স্টেইন রিমুভাল কী দিয়ে করা যায়, স্টেইন কী দিয়ে হাঁটানো যায়। সঞ্জয় রায় তো মোহরা, আমি প্রথম দিন থেকে বলে এসেছি ও একটা মোহরা। মদ্যপ অবস্থায় কেউ কলার বোন ভাঙতে পারে না, মদ্যপ অবস্থায় এত সুন্দরভাবে গোছানো সব কিছু করতে পারে না, মদ্যপ অবস্থায় জুতোটা পর্যন্ত ঠিকভাবে ছিল সেটাও করতে পারে না। তাই সঞ্জয় রায় সম্পূর্ণভাবে একটা সাজানো মহড়া ছিল। যেই মেয়েটাকে 15 মিনিট পর পর ডাকা হতো, সেই মেয়েটাকে 7 ঘন্টা পর্যন্ত কোনো লোক খবর নিল না। আর যদি মেনেই নেই সঞ্জয় রায় সব কিছু করেছে, তাহলে এত পুলিশ প্রহরা কেন ছিল? 400-র বেশি পুলিশ, কলকাতার থেকে পর্যন্ত পুলিশ কেন সেদিন সেই মেয়েটার বাড়িতে এসেছিল? কেন দাহ কার্যে একদম পুরোপুরি পুলিশ দিয়ে ঘিরে রাখা হয়েছিল? সাধারণ মৃত্যুই তো ছিল, একজন লোক এসে এরকমভাবে করেছে, তাকে অ্যারেস্ট করা হবে বা কিছু, তার জন্য এত পুলিশ তখনই কাজে লাগানো হয় যখন ডালমে কুচ কালা, কালা তো না, প্রচণ্ডভাবে কালা। তবে হ্যাঁ, একটা সবচেয়ে বড় কথা, তিলোত্তমার মা বাবা টাকাটা অফার করেনি। টাকাটা যদি মানে অফার করেছে, টাকাটা ওরা গ্রহণ করেনি। টাকাটা গ্রহণ করতো না, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তাররা এই লড়াই লড়তে পারতো না, ওর মা বাবাও ওদের পাশে এসে বসতে পারতো না। এই পাশে এসে বসার একটা বড় তাকাত হচ্ছে ওরা টাকাটা নেয়নি, না তো মুখ্যমন্ত্রীর টাকা, না তো সেদিনে ডিসি নর্থের টাকা। এই টাকাটা ফেরত দেওয়ার জন্যই আজকের দিনে দাঁড়িয়ে ওদের শিরদাঁড়াটা সোজা হয়ে আছে। জানি না তিলোত্তমা বিচার পাবে কিনা, তবে হ্যাঁ, সংগ্রাম চালিয়ে যেতে হবে, রাত দখল করতে হবে, পথে অবস্থান করতে হবে, চারিদিকে ধিক্কার জানাতে হবে। বদল হবে না বদলাও হবে, এটা হয়তো বা সময় বলবে। চলুন, বাই।